দেখেন বড়া গুনে কত সুন্দর হয়েছে। আমার মনে কয় এখন খালি বাজি, বাজতে বেশি টাইম লাগে না। দাদা ভাই, দিদি ভাই নমস্কার। আজকে আমি কলা দিয়ে বড়া বানাবো। কলার বড়াটা অল্প কিছুতেই বানান যায়। কলার বড়াটা বানাবার নিগে চারটা কলা নিছি, দুই বাটি আটা নিছি, এক বাটি চিনি নিছি। আমি কলার বড়াটা কিভাবে বানাই আপনারা ভিডিওটা দেখেন। যেই কোনো কলা দিয়ে বড়া বানান যায়। আমি এই কলাটা নিছি, এই কলাটা দিয়ে বড়া বানাইলে খাইতে খুব ভালো লাগে। দাদা ভাই, দিদি ভাই, কলার বড়া বানাইলে কলা গুনে ভালো পাকা নাকি, যত মজা পাকা হয় তত বড়া গুনে খাইতে ভালো লাগে। আটার বদলি চালের গুঁড়া দিয়েও বড়াটা বানান যায়, চালের গুঁড়া দিয়েও বানান যায়, আটা দিয়েও বানান যায়। আমি চালের গুঁড়া নুই নাই, আটা নুইছি। আটা দিয়ে কলা দিয়ে বেশ সুন্দর করে মাইকা নিছি। এখন অল্প জল দিয়ে মাইকা নুম। কলা দিয়ে বড়া বানাইলে গোলাটা এই এইরকম করে রাখা লাগে, বেশি ঢিলাও না, বেশি ইও না, এই যে এরকম আঠা আঠা করে গোলাটা রাখন লাগে। এখন আমার গোলাটা গোলা হয়েছে, কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিব। জায়গা তেল গরম হয়েছে, বড়াটা তেলের মধ্যে দিয়ে দিব।
বড়া ফুইলে উঠতেছে খুব সুন্দর। বড়াটা ভাজা হয়ে গেছে, বড়া গুনে আমি উঠিয়ে নেবো। দাদা ভাই দিদি ভাই দেখেন কলার বড়া গুনে কি সুন্দর ফুলছে। কলার বড়া গুনে এত সুন্দর দেখা গেছে না একদিন তালের বড়া। এরকম করে সবটি বড়াই আমি ভেজে নেবো।
আমি আমি একটু পুরো
করবো।
করবো না। ওটা খাই। আমি গেছি।
দারুণ হয়েছে।
দাদা ভাই দিদি ভাই, সবটি বড়া আমার বাজা হয়েছে, আমি এখন নামেই নেবো। দেখেন বড়া গুনে কত সুন্দর হয়েছে, আমার মনে কয় এখন খালি বাজি, বাজতে বেশি টাইম লাগে না তো। দাদা ভাই দিদি ভাই, কলার বড়াটি হয়ে গেছে, দেখেন কি সুন্দর দেখা গেছে, একবারে তালের বড়া মতো হয়েছে, দেখতে কি সুন্দর দেখা গেছে। আমি আপনাকে এটা ভেঙ্গে দেখাই, ভিতরে কি সুন্দর হয়েছে। একটা বড়া আমি খাইয়া দেখি কিরকম লাগে। দাদা ভাই দিদি ভাই, কলার বড়াটা খাইতে খুব ভালো হয়েছে, একবারে নরম। আপনারা কলার বড়াটা অল্প কিছুটা ঘরে এরকম করে বানিয়ে খাইবেন, খুব ভালো লাগে। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নাল টিভি দিবা।